ইরান এবং আমেরিকার মধ্যে যে যুদ্ধ হতে যাচ্ছে, সেই যুদ্ধে শুরু হওয়ার আগেই ইরান জিতে গেছে। কিভাবে বলেন? ইরান মধ্যপ্রাচ্য জুড়ে এমন একটা জাল বিস্তার করে রেখেছে যে জালের কারণে আমেরিকা, ইসরায়েল প্রথমেই ধরাশয়ী হয়ে গেছে। ইরানের যে প্রক্সি গ্রুপগুলো মধ্যপ্রাচ্য জুড়ে রয়েছে, তার শুরুতেই বা প্রথমে যে স্ট্রং গ্রুপগুলো রয়েছে, তার প্রথম সারিতে আছে হিজবুল্লাহ এবং হুতি। হুতি ঘোষণা দিয়েছে যে যখন লোহিত সাগর পার হবে, পারস্য উপসাগরের দিকে যাবে মার্কিন রণতরী, তখনই তারা হামলা করবে আমেরিকার নৌবহরের উপরে। এইদিকে হিজবুল্লাহ গতকালকে ঘোষণা দিয়েছে, ইরানের উপর যদি কোনো ধরনের আঘাত আসে, সেক্ষেত্রে হিজবুল্লাহ সরাসরি যুদ্ধের জন্য প্রস্তুত। কারণ আমরা জানি আমেরিকা যদি ইরানে হামলা করে, সেক্ষেত্রে সরাসরি আক্রমণে যাবে ইসরায়েলও। আর ইসরায়েল যদি ইরানে আক্রমণ করে, সেখানে ইরানের যে সমর্থিত প্রক্সি গ্রুপ হিজবুল্লাহ, সে কিন্তু সরাসরি ইসরায়েলে হামলা করবে। তার মানে ইসরায়েলকে হিজবুল্লাহ ব্যতিব্যস্ত করে রাখবে। এই দিক দিয়ে মার্কিন যে সকল বাণিজ্যিক জাহাজে হামলা করা হুতি বন্ধ করেছিল প্যালেস্টাইন যুদ্ধের পরবর্তীতে, গাজা যুদ্ধের পরবর্তীতে, সেইখানে কিন্তু আবারও শুরু করবে এই হুতি ইসরায়েল এবং আমেরিকার যে সকল বাণিজ্যিক জাহাজ এবং যুদ্ধ জাহাজ রয়েছে সেগুলোকে কিন্তু তারা হামলা করবে। এটা নিশ্চিতভাবে তারা স্পষ্টভাবে আজকে বলে দিয়েছে। এইদিকে ইরানের সবচেয়ে বড় প্রক্সি গ্রুপ, যাদেরকে সম্মিলিতভাবে বলা হয় Popular Mobilization Force PMF, Popular Mobilization Force PMF, যেটা ইরাকের বিভিন্ন মিলিশিয়া গোষ্ঠীগুলোকে নিয়ে সম্মিলিতভাবে মানে একসাথে পিএমএফ বলা হয়ে থাকে। সেই পিএমএফ ঘোষণা দিয়েছে ইরানের উপর যদি মার্কিন আক্রমণ হয়, সেক্ষেত্রে ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটি উড়িয়ে দেবে তারা। তার মানে তারাও সরাসরি ইরানের পক্ষ হয়ে যুদ্ধে নামবে। তাহলে একদিকে ইরাকের মিলিশিয়া বাহিনী, অন্যদিকে হুতি বিদ্রোহী এবং এইদিকে আবার হিজবুল্লাহ সম্মিলিতভাবে যদি আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে দাঁড়িয়ে যায়, তাহলে ইসরায়েল এবং আমেরিকার আর মানে রক্ষা নেই। এইদিকে সংযুক্ত আরব আমিরাত ইরানের হুমকির পরবর্তীতে তারা বলেছে যে তাদের মাটি আমেরিকাকে ইরানে হামলার ব্যাপারে ব্যবহার করতে দেওয়া হবে না। সৌদি আরবে একই কথা বলেছে এবং কুয়েতও একই কথা বলেছে। বাকি থাকলো কে? কাতার এবং জর্ডান। তাদের ভূমি হয়তো ব্যবহার করে ইরানে হামলা করবে আমেরিকা, কিন্তু যদি প্রক্সি গ্রুপগুলো তাদের হেল্প করে, ইরানকে হেল্প করে, সেক্ষেত্রে কতটুকু সফলতা পাবে আমেরিকা ইরানে হামলা করে, সেটা কিন্তু সন্দিহান। এবং এদিকে দেখেন, পারস্য উপসাগরে যখন প্রবেশ করতেছে, তখন ইরানি একজন দায়িত্বশীল জেনারেল বলেছে পারস্য উপসাগরে আমেরিকান নৌবহর প্রবেশের আগেই মার্কিন নৌবহরকে আমরা ট্র্যাক করে ফেলেছি এবং আমাদের সবচেয়ে আধুনিক নিজস্ব প্রযুক্তিতে প্রস্তুতকৃত সাবমেরিনগুলো আমেরিকার নৌবহরের জন্য অপেক্ষা করছে। এছাড়া পারস্য উপসাগরের পুরো অঞ্চলে ইরানি যে জলসীমা রয়েছে, সেই জলসীমা বিছিয়ে ৫,০০০-এরও বেশি মাইন তারা পুঁতে রেখেছে। এছাড়া বিভিন্ন ধরনের ড্রোন, সামুদ্রিক ড্রোন তারা প্রস্তুত করে রেখেছে। সবচেয়ে বড় গৌরবের বিষয় আমেরিকার আব্রাহাম লিঙ্কন, যেটা বিমানবাহী রণতরী, সেটাকে ডুবিয়ে দেওয়ার জন্য। এবং তারা স্পষ্টভাবে দৃঢ়ভাবে ঘোষণা করেছে ইরানি জাতীয়তাবাদের প্রশ্ন কোনো আপোষ নয় এবং ইরানি বাহিনীর যেটা হচ্ছে ইরানি রেভলিউশনারি গার্ড বাহিনী, সেই বাহিনীর সামর্থ্য এবং ধৈর্যের পরীক্ষা নিচ্ছে আমেরিকা। এই যুদ্ধে ইরানি জয়ী হবে, কারণ সারা পৃথিবী আমেরিকার আধিপত্যবাদের বিরুদ্ধে আজকে সোচ্চার হচ্ছে। প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা অঞ্চল, বিশেষ করে তার দীর্ঘদিনের মিত্র কানাডাও চীনের আধিপত্য মেনে নিচ্ছে বা চীনের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করতেছে, যেখানে অলরেডি ট্রাম্প হুমকি দিয়েছে। অন্যান্য ইউরোপিয়ান দেশরাও চাচ্ছে রাশিয়া, চায়নার মতো দেশের সাথে সংশ্লিষ্টতা বাড়াতে, বাণিজ্যিক সামরিক চুক্তি করতে। সুতরাং যে পরিস্থিতি এই মুহূর্তে সারা পৃথিবীতে মার্কিন আধিপত্যবাদের, খুব অচিরেই মার্কিন এই আধিপত্যবাদ হয়তোবা সেটা ট্রাম্প জামানাই হতে পারে, এটা বিলুপ্ত হয়ে যাবে। কারণ পাগলাটে সিদ্ধান্ত, সারা পৃথিবীর মানুষের অবিশ্বাস এবং মিত্রদের সাথে বেইমানি করা, এই সব কিছু মিলিয়ে ট্রাম্প আমেরিকাকে ডোবাবে। এই সাম্রাজ্যবাদী আধিপত্য খুব বেশি দিন টিকবে না, কারণ কোনো একক সিদ্ধান্তে একটা সাম্রাজ্য কখনো টিকে থাকতে পারে না। কারণ এই একনায়কতন্ত্র সরকার কখনো পৃথিবীর কোনো রাষ্ট্রে টিকে যায় নাই, ট্রাম্পও টিকবে না। শত শত বছরে আমেরিকার বিভিন্ন প্রেসিডেন্ট যে সাম্রাজ্য বিস্তার করেছে আমেরিকার হয়ে সারা পৃথিবীতে, সামরিক শক্তির মাধ্যমে, ডলারের মাধ্যমে, অর্থনৈতিক আগ্রাসনের মাধ্যমে, সেটা হয়তোবা ট্রাম্পই শেষ করে দিয়ে যাবে। আমরা এই ধরনেরই আশা করব। তো ইরানের জন্য শুভকামনা থাকলো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।